সকাল থেকে রাত পর্যন্ত সংসারে কিন্তু নানা ধরনের কাজকর্ম নিয়ে আমাদের ব্যস্ত থাকতে হয়। আর সেই সব সাংসারিক কাজকর্মগুলো দেখতে যতটা সহজ মনে হয়, কাজগুলো করতে গেলে কিন্তু বোঝা যায় যে বেশ কঠিন। তবে এই কঠিন কাজকেও কিন্তু সহজ করে নেওয়া যায় যদি কিছু ছোট ছোট টিপস জানা থাকে। প্রতিদিনের মতো বন্ধুরা বেশ কিছু সাংসারিক টিপস নিয়ে আজও হাজির হয়ে গেলাম। নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলো আজকের প্রথম টিপস দেখে নেওয়া যাক।
আমাদের রান্নাঘরে রান্নাবান্না করতে গিয়ে মাঝে মধ্যে এরকম কিন্তু হয় যে হাত ফসকে একটু হলুদ পড়ে গেল বা একটু তেল পড়ে গেল। আর স্ল্যাব যদি সাদা পাথরের হয় বা মেঝেটা যদি সাদা হয়, সেখানে দেখবে তেল হলুদের দাগ যদি একবার লেগে যায় সেটা কিন্তু সহজে উঠতে চায় না। তো আমরা কি করি, যেখানে তেল বা হলুদটা পড়েছে সেখানে হয়তো একটা ভিজে কাপড় দিয়ে এইভাবে মুছে পরিষ্কার করার চেষ্টা করি, কিন্তু তারপরেও দেখবে যে একটু হলদে হলদে দাগ সেই জায়গায় রয়ে গেছে। কারণ সাদা জিনিসের মধ্যে হলুদের দাগটা কিন্তু খুব সহজে বোঝা যায় আর সহজে ওঠেও না। তো এরকম যদি দাগ লেগে গিয়ে থাকে তাহলে কিন্তু একটা কাজ আমরা করে নিতে পারি, তাতে একদমই পরিষ্কার হয়ে যাবে, কোনো রকম কোনো দাগ থাকবে না। তো তার জন্য দেখো এখানে আমি নিয়ে নিয়েছি কোলগেট। যে জায়গাটায় হলুদের দাগ বসে গেছে সেই জায়গাটায় যদি কিছুটা কোলগেট এইভাবে করে লাগিয়ে আঙুল দিয়ে কয়েক সেকেন্ড ঘষে দিই, তবে কিন্তু অবশ্যই এর মধ্যে জল দেয়া যাবে না। তো এইভাবে কয়েক সেকেন্ড ঘষে দেওয়ার পরে তারপর একটা ভিজে কাপড় দিয়ে মুছে দিলেই কিন্তু দেখবে
হলুদের দাগ আর একটুও থাকবে না। টিপসটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। তো পরবর্তী টিপস দেখে নেওয়া যাক।
যতক্ষণ আমরা রান্নাঘরে থাকি ততক্ষণই কিন্তু আমাদের সিঙ্ক ব্যবহার করতে হয়। মাছ মাংস ধোয়া থেকে শুরু করে বাসন মাজা, সবজি তরকারি ধোয়া, সব কিছুর ক্ষেত্রেই কিন্তু সিঙ্ক ব্যবহার করতে হয়। আর যখন আমরা মাছ মাংস ধুই বা রান্নাবান্না হয়ে যাওয়ার পর বা খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর সেই কড়াই বাসন মাজা হয়, তো দেখবে সিঙ্কটা কিন্তু একদম তেল তেলে হয়ে থাকে। আর সেই সিঙ্কটাকে খুব ভালোভাবে পরিষ্কার করার জন্য আলাদা করে হয়তো আবার আমরা ভিম লিকুইড বা যে জিনিসটা দিয়েই আমরা বাসন মাজি সেইটা দিয়ে আবার সিঙ্কটা পরিষ্কার করতে হয়। প্রত্যেকদিন এই সিঙ্ক পরিষ্কারের পেছনে কিন্তু আমাদের অনেকটাই সার্ফ সাবান বা ভিম লিকুইড নষ্ট হয়। তো কোনো কিছু নষ্ট না করেও কিন্তু আমরা সিঙ্কটাকে একদম সুন্দরভাবে পরিষ্কার করে নিতে পারি। তো দেখো আমরা যখন রুটি বেলি তখন তো আশেপাশে বেশ কিছুটা আটা ছড়িয়ে পড়ে, যেগুলো আর আমরা ব্যবহার করি না, হয়তো ফেলেই দেওয়া হয়। প্রত্যেক দিন যে আটাগুলো আশেপাশে ছড়িয়ে পড়ে থাকে আমরা ফেলে দিই, সেগুলো ফেলে না দিয়ে যদি একটা এরকম কোনো কন্টেনারে করে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু প্রত্যেক দিনের সিঙ্কটা আমরা এই আটা দিয়েই খুব সহজে পরিষ্কার করে নিতে পারি। তাতে করে কিন্তু আমাদের আলাদা করে কোনো জিনিস খরচা করতে হবে না। তো এখানে যেহেতু আমার সিঙ্ক পরিষ্কার, আমি খুব বেশি আটা দিয়ে তোমাদেরকে দেখালাম না, কারণ জিনিস নষ্ট না করাই ভালো। আর এই আটাটা কিন্তু আমার রুটি বেলার সময়ই বেরিয়েছিল, তো সেইটুকুই আমি সিঙ্কের মধ্যে ঢেলে দিলাম। তো এবার পুরো আটাটাই যদি সিঙ্কের মধ্যে এইভাবে একটু ভালো করে ডলে দেওয়া যায় তো এরকম হাত দিয়ে একটু ডলে নিলেই কিন্তু দেখবে যে যত তেলচিটে ভাব আছে পুরোটাই উঠে পরিষ্কার হয়ে যাবে। কারণ আমরা সবাই জানি যে যে কোনো তেলচিটে জিনিস পরিষ্কার করার জন্য আটা ভীষণভাবে কাজে লাগে। তো তারপরে দেখো আমি একটা স্কচ ব্রাইট দিয়ে সিঙ্কটাকে একটু ভালো করে ঘষে দিচ্ছি। তো এতেই কিন্তু আমি যখন সিঙ্কটাকে ধুয়ে দেবো দেখবে একদম পরিষ্কার হয়ে গেছে, কোথাও কোনো তেল চিটে ভাব থাকবে না। যদি খুব বেশি পরিমাণ তেল চিটে হয় তাহলে কিন্তু আটার পরিমাণ আর একটু বেশি নিতে হবে। তো প্রত্যেক দিন যদি আমরা এইভাবে পরিষ্কার করে রাখি তাহলে কিন্তু তেল চিটে ভাবও থাকবে না, আর আমাদের খুব সামান্য আটাতেই কাজটা হয়ে যাবে।
আশা করি বন্ধুরা এই টিপসটাও কাজে লাগবে। তো পরবর্তী টিপসে চলে যাচ্ছি।
এই বইয়ের মধ্যে যে লাইনগুলো খুব ইম্পর্ট্যান্ট থাকে আমরা কিন্তু সেই লাইনগুলোকে কি করি, এইভাবে হাইলাইটার দিয়ে দাগিয়ে রাখি, যাতে সেই লাইনগুলোকে পরবর্তী সময় আমাদের খুঁজতে না হয়, বা আমরা যাতে একবারেই আমাদের সেই ইম্পর্টেন্ট জায়গাটা খুঁজে পেয়ে যাই। তো বন্ধুরা অনেক সময় কি হয়, আমরা যে লাইনটায় দাগ দিতে চাই ভুল করে হয়তো সেই লাইনে না দাগ দিয়ে অন্য কোনো লাইনে দাগ দিয়ে ফেলেছি। আর এই হাইলাইটারের দাগ যতই ওঠানোর চেষ্টা করি না কেন কোনোভাবেও কিন্তু এই দাগ ওঠানো যায় না। তো আমরা এই ছোট্ট টিপসটা যদি ফলো করতে পারি তাহলে কিন্তু খুব সহজেই এই দাগটাকে উঠিয়ে ফেলতে পারবো। তো তার জন্য কি লাগবে দেখো, এখানে আমি লেবুর একদম ছোট্ট একটা টুকরো নিয়ে নিয়েছি। লেবুর পেছন দিক থেকে কেটে যে অংশটা আমরা ফেলে দিই সেরকমই একটা টুকরো নিয়ে নিয়েছি। তো এবার কি করতে হবে, এই যে লেবুর টুকরোটা এটাকে কিন্তু দাগের উপর থেকে ভালো করে ঘষে দিতে হবে। তো এইভাবে করে ঘষলেই দেখবে পুরো দাগটাই কিন্তু উঠে একদম পরিষ্কার হয়ে গেছে।
তো পরবর্তী টিপস দেখে নেওয়া যাক।
ঠাকুর ঘরে প্রত্যেক দিনই প্রদীপ বা ধূপকাঠি ধরানোর জন্য দেশলাই তো আমাদের প্রয়োজন হয়ই, বা অনেক সময় রান্নাঘরে গ্যাস ধরানোর জন্য প্রয়োজন হয়ে পড়ে। আর দেশলাইয়ের কাঠিগুলো যখন ফুরিয়ে যায় তখন কিন্তু আমরা এই বক্সটাকে ফেলে দিয়ে থাকি। কিন্তু লাস্ট যে দেশলাইয়ের বক্সটা রয়েছে সেটা যদি কোনোভাবে জলে ভিজে গিয়ে থাকে তাহলে কিন্তু যতই আমরা চেষ্টা করি না কেন দেশলাইটাকে ধরানোর কোনোভাবেও ধরবে না। তখন কিন্তু মস্ত সমস্যায় পড়তে হয় যে আমরা কিভাবে প্রদীপ ধরাবো। তো তার জন্য একটা ছোট্ট টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো একটা বক্সের থেকে আমি দুটো সাইডের বারুদটাকে কিন্তু কেটে বের করে নিচ্ছি। আর এবার এই বারুদ দুটোকে একটা ডাবল সাইডের টেপ দিয়ে কোথাও যদি একটা আটকে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু আমাদের যদি বক্স কখনো ভিজেও যেয়ে থাকে কাঠিগুলো ভালো থাকলে কিন্তু আমরা এখান থেকেই ধরিয়ে নিয়ে আমাদের কাজটা করে নিতে পারবো।
তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে।
অনেক সময় ছোট বাচ্চারা হয়তো নিজেরা কৌটো খুলে বিস্কুট বের করে নিয়েছে আর কৌটোর মুখটা ঠিক মতো করে লাগায়নি, তো পরবর্তী সময় যখন বিস্কুট বের করতে যাবে দেখবে সব বিস্কুটগুলোই কিন্তু নরম হয়ে গেছে। আর এই নরম বিস্কুট না কাউকে দেয়া যায় না খাওয়া যায়, অথচ ফেলাও যায় না, কারণ এখন প্রত্যেকটা জিনিসের এত বেশি দাম। কখনো যদি এরকম হয় যে বিস্কুট নরম হয়ে গেছে সেক্ষেত্রে কিন্তু এই টিপসটা তোমরা ফলো করতে পারো, তাহলেই কিন্তু খুব কম সময়ের মধ্যে সব কটা বিস্কুটকে আবার একদম মচমচে করে নেওয়া যেতে পারে। তো দেখো আমি প্লেটের মধ্যে যে কটা বিস্কুট রেখেছি এই প্লেটটাকে ধরে আমি দিয়ে দিচ্ছি ফ্রিজে। অবশ্যই কিন্তু ফ্রিজে রাখতে হবে, ডিপ ফ্রিজে না। আধ ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিলে তারপরে বের করে নিলেই দেখতে পাবে বিস্কুটগুলো কিন্তু আবার আগের মতোই মচমচে হয়ে গেছে। আশা করি টিপসটা তোমাদের কাজে লাগবে।
দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস।
ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য আমাদের কিন্তু এটা প্রত্যেক দিনের কাজ যে ঘর ঝাড় দিতে হবে, ঘর মোছামুছি করতে হবে, এমনকি ঘরের যে কটা ফার্নিচার আছে সেগুলো মুছে পরিষ্কার রাখতে হবে। কিন্তু তা সত্ত্বেও ঘরের মধ্যে এমন কিছু কিছু জায়গা থাকে যেখানে কিন্তু আমরা বুঝতে পারি বা দেখতে পাই যে সেখানে অনেক নোংরা জমে গেছে, কিন্তু পরিষ্কার করার কোনো উপায় থাকে না। যেমন ধরো খাটের কোনা, ওয়ালের সঙ্গে খাটটা এতটাই লাগোয়া থাকে যে এর ভিতরের যে গ্যাপটা বা এই যে শোকেস রাখা তার যে গ্যাপটা এতটাই কম যে তার মধ্যে কিন্তু ঝাড়ু কোনোভাবেও দেয়া যায় না যে সেই জায়গাটা আমরা পরিষ্কার করে আনতে পারবো। অথচ এই জায়গাগুলোতে কিন্তু প্রচুর নোংরা জমে থাকে, আর আমাদের পক্ষে সম্ভবও হয় না যে প্রত্যেক দিন এই ভারী ভারী জিনিসগুলোকে সরিয়ে তারপরে সেই সব জায়গাগুলো পরিষ্কার করব। তো দেখতেই পাচ্ছ যে এখানে এই ভিতরগুলোতে অনেকটাই কিন্তু নোংরা জমে রয়েছে। তো এই নোংরাগুলোকে আমরা কিভাবে পরিষ্কার করতে পারি, এই সরু জায়গাগুলোকেও আমরা পরিষ্কার পরিচ্ছন্ন কিভাবে রাখতে পারি, সেই ছোট্ট টিপসটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে দেখো আমি দুটো হ্যাঙ্গার নিয়ে নিয়েছি। তো লাল যে হ্যাঙ্গারটা প্লাস্টিকের ওটা কিন্তু একটু মোটা, তো সেটা হয়তো এই গ্যাপটা যদি একদম কম থাকে তার মধ্যে নাও যেতে পারে। কিন্তু এখানে আর একটা যে হ্যাঙ্গার নিয়েছি এটা কিন্তু একদমই সরু, আর এটা কিন্তু যত সরু জায়গাই হোক না কেন তার মধ্যে ঠিক চলে যাবে। তো আমি এখানে এই হ্যাঙ্গারটাই নিচ্ছি, প্লাস্টিকের হ্যাঙ্গারটা না নিয়ে। তো এবার দেখো এখানে আমি নিয়ে নিয়েছি দুটো পুরনো মোজা। এরকম পুরনো মোজা তো আমাদের ঘরে অনেক থাকে। তো এই মোজা দুটোকে কি করতে হবে বলো তো, হ্যাঙ্গারের মধ্যে এইভাবে করে পরিয়ে দিতে হবে। তো আমি একটা সাইডে একটা মোজা পরিয়ে দিলাম, আর এবার উল্টো দিক থেকে আর একটা মোজাকেও পরিয়ে দেবো। তো এবার আমাদের যে জিনিসটা তৈরি হয়ে গেল, এই জিনিসটা দিয়ে কিন্তু আমরা যত সরু গ্যাপ যে জায়গায় ধুলোবালি জমে রয়েছে আমরা পরিষ্কার করতে পারছি না, সেই সব জায়গা কিন্তু খুব সুন্দর করে পরিষ্কার করে নিতে পারবো। তো চলো এবার পরিষ্কার করে তোমাদেরকে দেখাচ্ছি যে কতটা ধুলোবালি ছিল আর সেই জিনিসটা কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে। এখানে আমি খাটের কোনাটাই পরিষ্কার করে দেখাচ্ছি, কারণ এই কোণে কিন্তু অনেক নোংরা জমে রয়েছে। তো এইভাবে হ্যাঙ্গারটা এই গ্যাপের মধ্যে দিয়ে এইভাবে করে একটু টানলেই কিন্তু দেখবে যে ভিতরে যত ময়লাগুলো রয়েছে সব আস্তে আস্তে বেরিয়ে চলে আসছে। আর কতটা নোংরা বেরিয়েছে সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। তো এইভাবে কিন্তু আমরা আলমারির পিছন বা শোকেসের কোনা সব জায়গার নোংরাগুলোকে সুন্দরভাবে পরিষ্কার করে ফেলতে পারবো। আর মোজাটা দেখলে বুঝতেই পারছো যে এর মধ্যে কতটা ধুলোবালি চলে এসছে।
তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।